পুণ্য জন্মাষ্টমীকে সামনে রেখে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপন দিবস উদযাপন। কোলাঘাটের কাঠচড়া দুর্গা মন্দির ও যোগধাম আশ্রমে বৃক্ষরোপণ কর্মসূচি। সোমবার পুণ্য জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীর দিনে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপন দিবস উদযাপন করা হলো বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। এদিন কোলাঘাটের কাঠচড়া দুর্গা মন্দির প্রাঙ্গণ এবং যোগধাম আশ্রমে পৃথিবীর ভারসাম্যতা রক্ষার্থে এবং সবুজায়নকে ধরে রাখতে বৃক্ষরোপণ করা হলো বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের পক্ষ থেকে। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই দিন বন্ধ রাখা হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। তবে রয়েছে পুজো পাঠ, হোমযজ্ঞ সহ একাধিক কর্মসূচি। পাশাপাশি এই দিন বিকালে প্রসাদ বিতরণ এবং ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে।
জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণা সম্বন্ধে সত্যি কথা বলে বলে তো কোনো শেষ করা যায় না। তবে একটা জিনিস, এখানে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে প্রত্যেকটি বছর কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানে যারা বিশ্ব হিন্দু পরিষদের লিডার আছেন, ওনারা অর্গানাইজ করেন। তার মধ্যে ভূপালদা, তারপরে অজিত দা, এরা সবাই আছেন। এরা প্রত্যেক বছর কোনোভাবে সে যেভাবেই হোক ওনারা এই পুজোটাকে রেখেছেন জন্মাষ্টমী, তার জন্যে সত্যিই ওনাদেরকে ধন্যবাদ। আর শ্রীকৃষ্ণ সব কিছুতেই আছে। আমরা এটা নিয়ে প্রচুর এনার বিষয়ে কোনো কিছু বলবার মতন আমাদের ভাষাই নেই যে শ্রীকৃষ্ণ সর্বত্র। শ্রীকৃষ্ণ নিয়ে বলতে গেলে তো মানে মহাভারত, রামায়ণ সমস্ত কিছু বলতে হয়। অতএব কৃষ্ণ সম্বন্ধে বলার তো আমাদের মতন ছোট জীবনে বা মনুষ্য জীবনে বলবার মতন কিছু নেই। তবে এই যে কৃষ্ণ জন্মাষ্টমী, আমাদের হিন্দুত্বকে রক্ষা করবার জন্যে শ্রীকৃষ্ণের যে জন্ম হয়েছিল, জন্মের পর থেকে তিনি যে পৃথিবীর সমস্ত ভার তিনি নিয়েছিলেন, সেই এক আঙুলে পৃথিবী ধরে দেখিয়ে দিয়েছেন এবং তিনি সমস্ত পৃথিবীতে যা ঘটছে তিনি সে সর্বত্র। অতএব কৃষ্ণ নিয়ে আমাদের কিছু বলবার নেই। এর পুজোটা যাতে সববারে হয় সেটা শ্রীকৃষ্ণের কাছে আমাদের মানে সবচেয়ে প্রার্থনা যে প্রত্যেকবার যেন এটা অনুষ্ঠিত হয় এখানে।
বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে অনুষ্ঠান আজ জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস, সেই স্থাপনা দিবসকে আমরা পালন করি এই জন্মাষ্টমীর মাধ্যম দিয়ে। আজ কোলাঘাট কাঠচড়া ময়দানে বিশ্ব হিন্দু পরিষদের সহযোগিতায়, দুর্গা মন্দির এবং যোগধাম আশ্রমের সহযোগিতায় এই অনুষ্ঠানটা হয়। আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর, 15 থেকে 16 বছর এই অনুষ্ঠানটা আমাদের হয়ে চলছে।